স্যার, ফুসফুসে একজন ব্যক্তি কি কি ধরনের জটিলতা হবার শঙ্কায় রয়েছে, শুরুতে জানবো আপনার কাছে।
জি, আপনি আগে যেমন বলেছেন, ফুসফুস আমাদের মানবদেহের জন্য একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আমরা জানি মানুষের দেহে দুটি ফুসফুস আছে, ডান এবং বাম। ফুসফুসের প্রধান কাজ হচ্ছে শরীরের অক্সিজেন নেওয়া এবং কার্বন ডাই অক্সাইড অর্থাৎ বিশুদ্ধ দূষিত রক্ত বাতাসটাকে বের করে দেওয়া। তাই ফুসফুস যেহেতু একটু শরীরের ভাইটাল অর্গান, এর বিভিন্ন ধরনের অসুখ হতে পারে। প্রথমে আমরা ধরি আরটিআই, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ শ্বাসতন্ত্রের সংক্রমণ। এরপরেই আসে বহুল আলোচিত, যেটা বাংলায় যেটা হানি বলে, বাইরে আছে C O P D, I L D, bronchiectasis, post T B fibrosis, post T B bronchiectasis এবং টিউবারকুলোসিস, যেটা বাংলাদেশের সবচেয়ে বেশি হয়ে থাকে পৃথিবীর মধ্যে।
হুম হুম হুম।
পৃথিবীতে যে দশটি হাই বার্ডেন কান্ট্রি আছে তার মধ্যে বাংলাদেশও আছে। এছাড়াও ফুসফুসে পানি হতে পারে এবং সবচেয়ে ঘাতক যেটি ব্যাধি আমরা ক্যান্সার বলে থাকি, সেটাও ফুসফুসে হয়ে থাকে, সেটা Lung ক্যান্সার নামেই পরিচিত।